আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের যে ভিডিওর টপিক, সেই টপিকটা হচ্ছে পরিশ্রমী মানুষেরা কখনো ব্যর্থ হয় না। এই টপিকে আপনাদের সাথে কিছু কথা বলবো। কথাগুলো ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এখন আসি, পরিশ্রমী মানুষেরা কখনো ব্যর্থ হয় না, এই কথাটার মানেটা কি এবং এই কথাটার অর্থটা কি, সেই সম্বন্ধে আজকে আপনাদের কাছে শেয়ার করব। পরিশ্রম এটা একটা শব্দ নয়, এটা একটা বাক্য এবং এটার মাধ্যমে কিন্তু আপনি সফলতাটা পেয়ে থাকবেন। আপনি যত পরিশ্রম করবেন আপনার সফলতার পরিমাপটা ঠিক ততটা বাড়বে। সফল মানুষরা তারা সফলতা পায় শুধুমাত্র পরিশ্রমের মাধ্যমে। যেমন ঘাম যেরকম মানুষের সময়কে বেইমানি করে না, এবং ঠিক তেমনি পরিশ্রমও সফলতার দ্বারপ্রান্তে চলে আসে। পরিশ্রমের মাধ্যমে আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন এবং পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করার মাধ্যমে কিন্তু আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। বিভিন্ন দার্শনিক অথবা কবিরা বলেছেন যে আপনি যদি আপনার সময়টাকে সঠিকভাবে ব্যবহার করেন এবং যে কাজটা করবেন সেই কাজটা যদি সঠিকভাবে করেন এবং সেই কাজটার প্রতি যে আগ্রহ এবং যে কাজটার প্রতি আগ্রহ, মনোযোগ এবং দৃষ্টিশীলতা এগুলো যদি আপনার ভিতরে থাকে, তাহলে কিন্তু আপনি সেই কাজটা পরিশ্রম করার মাধ্যমে আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। সফল মানুষরা কিন্তু পরিশ্রমের মাধ্যমেই কিন্তু তারা সফল হয়েছে। আপনি যদি ঘরের ভিতরে শুয়ে বসে থাকেন কখনো কিন্তু আপনি সফল হবেন না। সফল হওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে পরিশ্রম করতে হবে। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি সফল হবেন এবং পরিশ্রমের মাধ্যমেই কিন্তু আপনি কখনো ব্যর্থতাকে অনুভব করতে পারবেন না। যারা ব্যর্থ হয় তারা কিন্তু পরিশ্রম করে না, কারণ ব্যর্থ মানুষেরা পরিশ্রম না করার কারণে ব্যর্থ হয় এবং যারা পরিশ্রম করে তারা কিন্তু সফল হয়। তাই অতএব সফলতার চাবিকাঠি হলো পরিশ্রম। আপনি যত বেশি পরিশ্রম করবেন ঠিক তত বেশি সফল হবেন। আমি আমার ভাষায় বলি যে পরিশ্রমই সফলতার চাবিকাঠি। পরিশ্রমকে আপনারা গুরুত্ব দিবেন এবং প্রতিটা ক্ষেত্রে এত বেশি পরিশ্রম করবেন যেন সেই জিনিসটা আপনার সফলতার দ্বারপ্রান্তে নিয়ে আসে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।